সুপ্রিয় দর্শক, পহেলা বৈশাখ উপলক্ষে আজকে কিন্তু এই স্বর্ণকাররা বিভিন্নভাবে বিভিন্ন উৎসব পালন করতেছে। যেরকম দেখা যাইতেছে স্বর্ণকারে শাহাজুল কি শাহাজুল ইসলাম সাজু, উনি কিন্তু ওনার এই আশুলিয়া নিশ্চিন্তপুর এই দোকানটাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। এবং আজকের স্বর্ণের বাজার অবস্থা কি আমরা কিন্তু এই সাজু ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা জানতে চাবো। অবশ্যই বর্তমান ওনার স্বর্ণর বাজারের অবস্থা, বর্তমান বাজার অবস্থাটা কি, এনে কিন্তু একটা স্বর্ণ বৈশাখী উপলক্ষে যে স্বর্ণ দোকানটা সাজিয়েছেন, অবশ্যই তিনি আমাদেরকে জানাবেন যে স্বর্ণের বাজারটা কতটুকু ভালো চলছে এবং দাম বাড়ছে না কমছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কিন্তু আলোচনা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভালো মাপেরই ভালো স্বর্ণ পাওয়া যায় এবং গ্যারান্টি সহকারে এটাও কিন্তু লাইমা জুয়েলার্সের থেকেই পাওয়া যাবে। বিষয়টা আপনাদেরকে আরও নিশ্চিত করব। এখানে অনেক অনেক ক্রেতারা এসেছেন পয়লা বৈশাখ উপলক্ষে, হয়তো ছাড় পেয়েছেন, ছাড় অনুযায়ী কিন্তু তারা কিন্তু এখানে এসেছেন, অনেক খুশিতেই কিন্তু যাইতেছেন, দেখতেই পারতেছেন। আমরা এই লামিয়া জুয়েলার্সের যে মালিক আছে তার সাথে কিন্তু কথা বলবো যে পয়লা বৈশাখ উপলক্ষে বর্তমান স্বর্ণের বাজার কতটুকু ডিসকাউন্ট দিয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এখানে অনেক ক্রেতাও কিন্তু বর্তমানে উপস্থিত রয়েছেন। পয়লা বৈশাখ উপলক্ষে কি কি মডেল রয়েছেন আপনারা?
তুমি তুমি মডেল রাখছো
ভাই মডেল তো না, এখন বই দেখা দেখা যা মডেল দেওয়া যায়, বই তো মডেলের শেষ নাই।
আজকে অর্ডারে সব ভাই, বাকি মডেল হবে দু একদিন পরে।
এখন অর্ডার দিব বুঝছেন, বাকি মাল পরবর্তী আসি ডিজাইন দেখা দিয়ে যাবো।
হ্যাঁ,
আজকে মডেল দেখানোর সময় নেই বুঝছেন,
আর যারা নিবে তাদের জন্য আছে, সমস্যা নাই।
এই দোকানের মালিক হিসেবে আপনি আজকে পয়লা বৈশাখে যে আপনাদের একটা বছরের প্রথম দিন, এই উপলক্ষে আপনাদের ছাড় দিচ্ছেন কতটুকু? স্বর্ণের যে ডিসকাউন্ট আছে বা কোনো সুযোগ সুবিধা ক্রেতাদের জন্য দিচ্ছেন কিনা?
আসলে মেন কথা হচ্ছে বা স্বর্ণের যে বাজার বর্তমান আন্তর্জাতিক বাজার হিসাবে অনেক রেট, তাই আমরা বিগত অনেক বছর ধরে ব্যবসা করছি কাস্টমারদের সাথে, তাই কম না দিয়ে কি করার, এই মজুরি থেকে কিছু আমরা কম দিচ্ছি তাদের, এই তাছাড়া বাজার স্বর্ণের সব ঠিকই আছে,
মানে স্বর্ণের বাজার কোনো ইয়ে ছিল ডিসকাউন্ট নাই এমন?
ডিসকাউন্ট নাই, স্বর্ণ স্বর্ণই, সেটা আমরা মজুরি থেকে কেউ অর্ডার দিলে কম দিচ্ছি।
এই যে পয়লা বৈশাখটা, এটা কি আপনারা প্রত্যেক বছরই তো আপনারা এটা উদযাপন করেন তাই?
পয়লা বৈশাখ উপলক্ষে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখে এরকম
এই এই বছরে আপনারা নতুন কোনো মডেল নিয়ে এসেছেন কিনা?
না, আমাদের এই বছরে তো স্বর্ণের আন্তর্জাতিক নিয়ে সবাই সমস্যায় আছি মেন মেন লিয়া, কারণ আমরা বাজারে যারা যে মডেল নিতে পারবে ইনশাল্লাহ আমাদের দেওয়ার মতো সাধ্য আছে যদি তারা অর্ডার দেয় সময়ের
দাম বাড়তির কারণে
আচ্ছা, thank you.
মধ্যে।
যে কোনো ডিজাইন।
আজকে এই যে আপু, আজকে আপনারা যে স্বর্ণ ক্রেতা স্বর্ণ কিনতে কিনতে আসছেন, হ্যাঁ সমস্যা নেই বলেন, হ্যাঁ আপনাদের কোনো ডিসকাউন্ট দিছে কি না
হ্যাঁ বলো না, হ্যাঁ ওই ওই
হ্যাঁ
বলেন, একটু বলেন।
ম্যাডাম হয়েছে কেন? হ্যাঁ
হ্যাঁ, আপনাদের ডিসকাউন্ট দিছে?
হ্যাঁ
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ ভালো,
স্বর্ণ ভালো তো? স্বর্ণ ভালো।
এবং আমাদের অনেকটা ছাড়ও দিচ্ছে, যে স্বর্ণ ভালো হচ্ছে।
সার্ভিস পাইতেছেন ভালো?
হ্যাঁ, ভালো সার্ভিস।
ধন্যবাদ।